কাকদ্বীপের বুধাখালী গ্রাম পঞ্চায়েতের রাজনগর শ্রীনাথ গ্রামে এলাকার বাসিন্দা সুকুমার জানা প্রায় 50 বছর ধরে এলাকায় বসবাস করছেন তিনি। সুকুমারের অভিযোগ, তাদের দীর্ঘদিনের বসতবাড়ি এবং চাষ জমি দখলের চেষ্টা করা হচ্ছে। রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা লাগিয়ে বেআইনিভাবে জমি দখলের চেষ্টা চালাচ্ছেন পঞ্চায়েত প্রধান এবং অঞ্চল সভাপতি। তার আরও অভিযোগ, মিথ্যে কাগজ তৈরি করে জমি কেনার দাবি করছে শাসক দল, কিন্তু কখনো কাউকে জমি বিক্রি করেনি বলে জানান সুকুমার।
বাবার সম্পত্তি প্লাস জেঠুর সম্পত্তি, এরা একটা অলিখিত তালপাতা একটা দলিল নিয়ে এসে রাজনৈতিক প্রভাব খাটিয়ে চতুর্দিকে টিএমসির ফ্ল্যাগ লাগানো। সুস্থভাবে সুন্দরভাবে যেমনভাবে জীবনযাপন করছি সেরকমভাবে যেন জীবনযাপন করতে পারি। আমরা মিডিয়া কেন, প্রশাসন লেভেল এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ চাই।
শাসক দলের বিরুদ্ধে একই অভিযোগ এলাকার আরেক বাসিন্দা শশীধর শিবেরও। তার জমিতেও কেউ বা কারা তৃণমূলের পতাকা লাগিয়ে দিয়ে গিয়েছে।
তার সঙ্গে ও আমার জায়গা, আমার রায়তি সম্পত্তি, আমার জায়গার উপরে ফ্ল্যাগ দিয়েছে। হ্যাঁ।
কারো জমিতে কোনো পতাকা লাগানো হয়নি, তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে বলে দাবি পঞ্চায়েত প্রধানের।
তাছাড়া দখলদার কোনো প্রশ্নই নেই। রাইতি জায়গায় কেন দলীয় পতাকা রাতের অন্ধকারে আবার কেন যেতে হবে? যারা রাতের অন্ধকারে করিয়েছে, যে আপনাকে অভিযোগ করেছে তারই কাজ।
ঘটনা নয়, এই রকম বর্বরোচিত ঘটনা বিগত দিনেও শুধু এই প্রধানের নেতৃত্বে এবং ওই বুধাখালী গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছেন এবং তার যে সাকরেত অঞ্চল সভাপতি, তিনার নেতৃত্বে এই রকম ঘটনা বিগত দিনেও শুধু ঘটেছে।
বিষয়টি নিয়ে কাকদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন, বিডিওর কাছে অভিযোগ জানিয়েছেন। তবে কবে সুরাহা হয় তা নিয়ে দুশ্চিন্তায় সুকুমার। কাকদ্বীপ থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.